আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব কুড়িয়ে পাওয়া টাকা কি করতে হবে। আসুন জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। টাকা কুড়িয়ে পাওয়ার পর মনের সংশয় দূর হওয়া পর্যন্ত ঘোষণা করবে। তবে টাকার পরিমাণ ১০ দিরহাম বা তার বেশি হলে এক বছর ঘোষণা দিতে হবে। ১০ দিরহামের মূল্য ২০২৩ সালে ৩০০ টাকা প্রায়। ঘোষণাটি এমন স্থানে হতে হবে যেখানে ঘোষণা দিলে তা মালিকের কাছে পৌঁছাবে বলে প্রবল ধারণা হয়। বিশেষ করে যেখানে পাওয়া গিয়েছিল সেখানে ঘোষণা দেয়া উত্তম, কারণ সাধারণত সম্পদ হারানোর পর সম্পদের মালিক সেখানেই খুঁজে থাকে যেখানে সে তা হারায়। তারপর মানুষের সম্মিলনস্থলে যেমন বাজার, মসজিদের দরজা, যখন মুসল্লিরা মসজিদ থেকে বের হন তবে মসজিদের ভেতরে ঘোষণা করা বৈধ নয়, কেননা মসজিদ তৈরি হয়েছে ইবাদতের জন্য, কুড়ানো বিষয় ঘোষণার জন্য নয়। এরপর যদি দৃঢ় বিশ্বাস হয় মালিক তা আর খুঁজতে আসবে না, তাহলে তা গরিবদের মাঝে সদকা করে দিবে। নিজে খুব বেশি গরিব হলে প্রয়োজনে নিজেও ব্যবহার করতে পারবে। তবে যদি কোনো সময় মালিক এসে খুঁজে তাহলে তাকে ফিরিয়ে দিতে হবে। সূত্র ফাতোয়ে হিন্দিয়া ৬/৪৪৪, ফাতোয়ে রহিমিয়া ৯/১৯৩। উল্লেখ্য, কুড়িয়ে পাওয়া টাকা কোনো মসজিদে দান করা যাবে না, তবে মাদ্রাসার গোড়া বা ফান্ডে জমা করে দেওয়া যাবে। এখানে মনে রাখতে হবে, আপনি যে পরিমাণ টাকা কুড়িয়ে পেয়েছেন তা ১০ দিরহামের সমান না হয় তাহলে আপনার এক বছর ঘোষণা করার প্রয়োজন হবে না। আপনি কিছুদিন কিছু স্থানে ঘোষণা করার পর যে সময় আপনার দিলে সাক্ষী দিবে যে মূল মালিক পাওয়া আর সম্ভব নয়, তখন আপনি গরিবকে মূল মালিকের তরফ থেকে সদকা করে দিবেন।